কঠিন সংকটে যদি আপনি মাথা গরম করে ফেলেন তাহলে সংকট আরও বাড়তে থাকবে। বিপদে মাথা ঠান্ডা রাখা ব্যক্তিরাই বিপদ থেকে সহজেই উদ্ধার হতে পারে। আর যারা খুব বেশি মাথা গরম করে ফেলে, হতাশ হয়ে যায়, চিৎকার চেঁচামেচি করে, তাড়াহুড়ো করে, তারা আরও বেশি ফাঁদের মধ্যে পড়ে যায়, আরও বেশি সংকটের মধ্যে পড়ে যায়, সিচুয়েশন আরও তাদের কন্ট্রোলের বাইরে চলে যায়। এই যে ঘোড়াটি, এ মূলত একেবারে গভীর নরম কাদামাটির ভেতরে তলিয়ে যাচ্ছে। এখন এক্সক্যাভেটর আনা হয়েছে এটিকে উদ্ধার করার জন্য, অথচ এক্সক্যাভেটর উল্টো যেখান দিয়ে পানি উঠছিল, উদ্গীরণ হচ্ছিল, সে রাস্তাকে পরিষ্কার করে দেওয়া পানির স্রোত আরো বেড়ে যায় এবং ঘোড়াটি ডুবতে ডুবতে একদম গলা পর্যন্ত ডুবে যায়। মানে ওর নাক যদি ডুবে যায় তাহলে কিন্তু ঘোড়াটি মারা যাবে। এক্সক্যাভেটর ড্রাইভার তিনি আসলে মূলত ঘোড়ার মালিক। এখন এই জায়গাটাতে মাথা ঠান্ডা রাখা খুবই জরুরি যে আসলে ঘোড়াটার সিচুয়েশন কি, তার কি পা আটকে গিয়েছে, সে কি কাদামাটির নিচে তলিয়ে যাচ্ছে, আশপাশ থেকে আপনি যে মাটিগুলো সরিয়ে দিচ্ছেন এটা কি তার আদতে উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে সেটা বুঝতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এক্সক্যাভেটর ড্রাইভার কিছুক্ষণ আশপাশের মাটি সরাচ্ছে, আবার দৌড়ে এসে টানাটানি করছে। এই যে মাটির নিচে তিনি হাত দিয়ে টানাটানি করছেন বা রশি বাঁধার চেষ্টা করছেন, এটা কি আদতে কোনো উপকারের মধ্যে পড়বে? উনি রশি বাঁধছেন কারণ তিনি এই রশি দিয়ে পিছনে গাড়িটার ব্যাক গিয়ার দিয়ে তিনি টান দিয়ে ঘোড়াটাকে উঠিয়ে ফেলবেন, যেটা একেবারে অবাস্তব। তো কিছুক্ষণ চেষ্টা করছিলেন, আবার অন্য ঘোড়ার সাহায্য সহযোগিতা নিচ্ছিলেন। কিন্তু বাস্তবতা হলো এরকম বিপদে যখন আপনি পড়ে যাবেন, যদি আপনি সর্বোচ্চ মাথা ঠান্ডা রাখতে পারেন তাহলে আপনি সর্বোচ্চ সুবিধা পাবেন। এই যে দেখুন, এই লোকটা প্রথম যে দুটি সিদ্ধান্ত নিয়েছে, দুটি ঘোড়ার জন্য ক্ষতি হয়েছে। দীর্ঘ 15-20 মিনিট ধরে চেষ্টা সাধনার পরে ব্যর্থ হয়ে তিনি আরো মেজাজ খারাপ করে ফেলেছেন। লোকটি কিছুক্ষণ চিৎকার চেঁচামেচি করার পরে তার মেয়ে এবং তার বড় ছেলে তাকে বোঝানোর চেষ্টা করে যে বাবা তুমি শান্ত হও, আমাদের পরিস্থিতিটা বুঝে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আসলে এ ভদ্রলোকের প্রত্যেকটা ঘোড়াই তার খুব শখের, আর আপনারা জানেন যে এরকম এক একটা তাগড়া ঘোড়া কিন্তু অনেক এক্সপেন্সিভ। তো তিনি কোনোভাবে ঘোড়ার পা ভেঙে যাক বা এটা ক্ষতিগ্রস্ত হোক এবং তিনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হন, এটা তিনি চাইছিলেন না। তো দীর্ঘ সময় ধরে অনেকগুলো ব্যর্থ প্রচেষ্টা করার পরেও আমরা দেখতে পেলাম যে ওনারা ডানে বামে বিভিন্নভাবে মাটি সরানোর চেষ্টা করছেন। তো সর্বশেষ ওনারা বুঝতে পারলেন যে আসলে এই ঘোড়াটা উপরে উঠানোর জন্য তার একটা আপার সাপোর্ট দরকার। ছেলেটার পরামর্শে বা এক্সক্যাভেটর ড্রাইভার বাবা জিনিসটা উপলব্ধি করতে পেরেছেন। তিনি ঘোড়ার পেট, পাঁজর এবং গলার সাথে রশি বেঁধে তার বাবাকে বলেন এক্সক্যাভেটরটার হুকগুলাকে উপরের দিকে পুল করতে, যেন ঘোড়াটার পা সাপোর্ট পেয়ে উপরে সহজে উঠে আসতে পারে। তো সর্বশেষ মূল জায়গাটাতে যখন টাচ পড়েছে, মানে ঘোড়াটাকে উপরের দিকে পুল করা হয়েছে এক্সক্যাভেটরের মাধ্যমে, তখনই ঘোড়াটা নিজের অগ্রভাগের দুটি পায়ের সাহায্যে খুব সহজে উপরে উঠে চলে আসলো এবং তার একটি পাও ভাঙেনি। আসলে আমাদের জীবনেও না মাঝে মাঝে এরকম সংকটে আমরা পড়ি, সেটা যেরকমই হোক, অর্থনৈতিক হোক, সামাজিক হোক, পারিবারিক হোক, তো আমরা সেরকম সিচুয়েশনে মাথা ঠান্ডা রাখতে পারি না, আমরা অনেক বেশি উগ্র হয়ে যাই।
চিৎকার চেঁচামেচি করে, যেমন এই বাবাটা করেছে। কিন্তু তার সন্তান, তার মেয়ে এবং তার বড় ছেলে, তারা শান্ত ছিল এবং সর্বশেষ যে দুজন শান্ত ছিল তারাই কিন্তু সঠিক পরামর্শটা দিতে পেরেছে। তার মানে হচ্ছে আপনি যদি শান্ত থাকেন তবে আপনি সর্বোচ্চটা পাবেন। দেখুন, আপনি শান্ত থাকার পরেও যদি উদ্ধার করতে না পারেন বা সংকট মোকাবেলা সহজে না হয়, মনে রাখবেন মাথা গরম করলে সেটা আরও ক্ষতি হতে পারত। এর জন্যই আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে আছি।